ত্রিপুরায় অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কড়া বার্তা।
এইরকম তো ঘটনা আমাদের কাছে, মানে আমরা যেটা বলেছি যে এখন অনুপ্রবেশ আমরা কোনো প্রথম ডে ওয়ান থেকে, যখন তৎকালীন সময়ে যিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, যখন উনি বাংলাদেশ ত্যাগ করেছেন, ডে ওয়ান থেকে আমি সমস্ত আমাদের এজেন্সি, আমাদের পুলিশ, তাদেরকে নিয়ে আমি বসেছি, কোনো অবস্থায় যেন আমাদের ত্রিপুরাতে না ঢুকতে পারে। কিন্তু আগেও ঢুকতো, এমন না ওই দিনের পর থেকে ঢুকেছে। তো যেহেতু ঢুকেছে, এখন আমরা যে মানে অভিযানটা এখন শুরু করেছি, যে যারা ছিল ওরাও কিন্তু এখন ভিতর ঢুকে যাচ্ছে। কাজে এই মেসেজটা এখন বাংলাদেশে বহু জায়গায় চলে গেছে যে এখন ত্রিপুরা কিন্তু সেফ জোন না, যে এখানে আসলাম আর fake identity card বানিয়ে, আধার কার্ড বানিয়ে এখানে থেকে যাব। যেভাবে আমরা পদক্ষেপ নিয়েছি, এখন কিন্তু মানুষ আসছে না। কাজেই সব মানুষই এতে কিন্তু এখন বুঝে যাচ্ছে যে আমরা স্টার্ন অ্যাকশন নিচ্ছি।
কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে আপনাদের শরিক দল, মানে বাড়ি বাড়ি পুলিশ গিয়ে লোকজনকে
হ্যাঁ, সেটা হয়তো বা একটা স্ট্রে ইনসিডেন্ট হয়তো বা কোনো এক জায়গায় হয়েছে, আদারওয়াইজ আমার মনে হয় না সেরকম ভাবে ওনাদের তরফ থেকে সেরকম ভাবে মুভমেন্ট।
তবে আরেকজন ক্যাবিনেট মন্ত্রী সাবরুমে ভাষণে বলেছেন যে পিটিয়ে পিটিয়ে বের করা।
আরে নাও আজকের দিনটা আপনি বলতে হবে, আজকের দিনটা আপনি বলতে হবে যে আমাদের যারা অ্যালায়েন্স পার্টনার আছে তারা কি বলছে। যদি
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য। তিনি বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেদিন বেরিয়েছে তাকে বের করে দেওয়া হয়েছে, তারপর থেকেই তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এবং ত্রিপুরায় যেন কোনো অবৈধ বাংলাদেশি আসতে না পারে সেজন্য বর্ডারগুলো সিল করা হয়েছে এবং অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন এবং কড়া অ্যাকশন নিয়েছেন এবং ধরপাকড় চলছে, যারাই অনুপ্রবেশ করছে তাদেরকে জেলে ভরা হচ্ছে এবং আবার বাংলাদেশে ব্যাক করিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ ত্রিপুরা একেবারেই কড়া অবস্থান নিয়েছে। আগে বাংলাদেশিরা আসতো, আধার card, I card, identity সমস্ত কিছু বানিয়ে নেওয়া হতো, এখন আর এই সুযোগ নেই। অর্থাৎ বাংলাদেশিদের কন্টিনিউ ধরা হচ্ছে, তাদেরকে ধরপাকড় করে তাদেরকে জেলে ভরা হচ্ছে কিংবা বাংলাদেশে হস্তান্তর করা হচ্ছে। অর্থাৎ কোনো বাংলাদেশির স্থান ত্রিপুরাতে নেই।